হ্যালো, ঠিক। উপস্থিত সবাইকে আমার প্রণাম জানাই। এখানে শিল্পীরা যেমন রয়েছেন, তেমন দর্শকও রয়েছেন। দর্শকরা আমাদের ভগবান, তারা না থাকলে আমাদের গান গাওয়াটা সম্পূর্ণ হয় না। সমস্ত মানে ভগবানদের উদ্দেশ্যে আমার প্রণাম। এবং বিশেষ করে আমি কি বলবো, ভাষাতে সম্পূর্ণ হবে না যে শ্রীপর্ণা একটা অসাধারণ কাজ কদিন থেকে, মানে কয়েক বছর ধরে করতে চলেছে। আজকে তার প্রথম বছর এই সংহতি উৎসব। ওর দলের অনেক অনেক বছর এগিয়ে চলার শুভকামনা করি। আমার দলের আজকে অনুষ্ঠান করার কথা ছিল, কিন্তু একজন হঠাৎ নার্সিংহোমে অসুস্থ হওয়ার ফলে সবাই সেখানে হচ্ছে, আমিও ছিলাম, মানা আমাকে ফোন করেছিল এবং শ্রীপর্ণা খুব ব্যস্ত ছিল। যাই হোক, আমি একটা পদ রাখছি। গানটি আজ থেকে 150-200 বছর আগে একটি ঘটনা। ঘটনা কি, জঙ্গলমহলে যারা পাতা কুড়িয়ে জীবিকা অর্জন করে, তাদের জীবিকা চালায়, তারা পিঁপড়ের ডিম খেয়ে বেঁচে থাকতো। এই সারাদিনের কাজের পর এতে তো বাড়তি রোজগারটা কিছু হতো না। তখন সেই সময় যারা একটু পয়সাওয়ালা লোক ছিলেন, জমিদার বলুন বা বড়লোক বলুন, তারা সন্ধেবেলায় ইয়ার বন্ধুদের নিয়ে আসর বসাতেন। সেই আসরে যারা নাচ করত তাদের একটা নাম রয়েছে, তাদেরকে বলা হয় নাচনি। সুনীল মাহাতো, সুনীল মাহাতোর জীবনের শেষ গান সুরটাও তিনি করেছেন। বছর তিনেক আগে মারা গেছেন। তার সাথে সাক্ষাৎ হওয়ার সুযোগ আমি পেয়েছি অভিজিৎ বসুর হাত ধরে। তারই লেখা একটি গান, মানে বিছানায় বসে তাই এই গানটা লেখার সুরটা করার কদিন পরেই তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। একটু বলতে বাধ্য হচ্ছি, দুটো একটু সময় নিচ্ছি। সেটা যে পিন্দারে পলাশের বন, ছাতা ধরো হে দেওরা, শালতলে বেলা, এই সমস্ত যত গান, এগুলো সব সুনীলদার হাত থেকে বেরিয়েছে, আমরা অনেকেই জানি না। তারপরে দেখো তো জাতীয় সঙ্গীত হয়ে গেছে, কালো জলে কচি তলে, সবাই আমরা গাইছি। তো যাক, আমি গানটা শুরু করছি। একটা নাচনি পোকা চাই ঘুর ঘুর, হাততালি, হাততালি। দুলুর নদীর জলে। একটু নামা, নামা, একটু নামা, মার্জনা চাইছি।
একটা নাচনি পোকা যায় ঘুর ঘুর ডুলুং নদীর জলে, একটা লেড়া গাছে ফুল ফুটেছে, একটা লেড়া গাছে ফুল ফুটেছে, তাল ডুংরির কূলে রে, কূলে রে, কূলে রে। ডিবিং ডিবিং বাজনা কোথা বাজাছে সাঁওতালে, আর ডিবিং ডিবিং বাজনা কোথা বাজাছে সাঁওতালে। একটা নাচনি পোকা যায় ঘুর ঘুর ডুলুং নদীর জলে, একটা লেড়া গাছে ফুল ফুটেছে, একটা লেড়া গাছে ফুল ফুটেছে, তাল ডুংরির কূলে রে, কূলে রে, কূলে রে, কূলে রে। ডিবিং ডিবিং বাজনা কোথা বাজাছে সাঁওতালে, বাজাছে সাঁওতালে। একটা ডিবিং ডিবিং বাজনা কোথা বাজাছে সাঁওতালে, বাজাছে সাঁওতালে। একটা কুলবধূর কখন যে আরে ঘোমটা গেছে খুলে, একটা কুলবধূর কখন যে আরে ঘোমটা গেছে খুলে, ও তার নদীর ঘাটে এসে গেছে, ও সে নদীর ঘাটে এসে গেছে জল ডোবাতে ভুলে রে, ভুলে রে, ভুলে রে, ভুলে রে। ডিবিং ডিবিং বাজনা কোথা বাজাছে সাঁওতালে, বাজাছে সাঁওতালে। আর ডিবিং ডিবিং বাজনা কোথা বাজাছে সাঁওতালে, বাজাছে সাঁওতালে।
একটা কুলবধূ কখন যে আরে নাচছে পেখম তুলে। শাড়ির আঁচলকে যখন নাচাচ্ছে, কবি বর্ণনা করছে ময়ূরের পাখা। একটা কুলবধূর কখন যে নাচছে পেখম তুলে, একটা বনের ময়ূর এসে গেছে, একটা বনের ময়ূর এসে গেছে, সেও নাচছে পেখম তুলে রে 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 রে। ডিপিং ডিপিং বাজে না কোথা, বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। আরে ডিপিং ডিপিং বাজে না কোথা, বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে, বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। একটা নাচনি পোকা চাই ঘুর ঘুর, আরে ডুলুং নদীর জলে। একটা লেড়া গাছে ফুল ফুটেছে, একটা লেড়া গাছে ফুল ফুটেছে, আরে তাল ডুংরির কুলে রে, কুলে রে, কুলে রে, কুলে রে। ডিপিং ডিপিং বাজে না কোথা, বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। আরে ডিপিং ডিপিং বাজে না কোথা, বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। আরে ডিপিং ডিপিং বাজে না কোথা, বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। শ্রীপ্রণত গাইতে পারবো।
অনেক অনেক ধন্যবাদ বাবুদাকে এত সুন্দর সঙ্গীত পরিবেশনের জন্য। আমরা পুরো জঙ্গলমহলে কিন্তু পৌঁছে গিয়েছিলাম তোমার গানের সাথে। বাবুদার হাতে গীতিকাননের শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছে গীতিকাননের কর্ণধার।